রক্ত কেনা বাংলা যা লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান রক্ত কেন বাংলা যা লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা শহীদের সেই রক্তকে আজ এখন অপমান শহীদের সেই রক্তকে আজ এখন অপমান রক্তকে না তাহলে তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান রক্তে কেনা বাংলায় আমার লাকু শহীদের দানান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান সকাল বেলা পামতা খেয়ে পৈশাখের দিনে বিকেলে আবার চেবেতে ইংলিশ হিন্দি গানে সকাল বেলা পামতা খেয়ে রই দিনে বিকেলে আবার চেবেতে ইংলিশ হিন্দি গানে নিজেদের সব ভুলে গিয়ে আজ ভিন দেশিদের গান নিজেদের সব ভুলে গিয়ে চলে বিদেশিদের গান রক্তে না পাম্লাই আমার লাকু সহি দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্তে না পাম্লাই আমার লাখ সহিদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা হাতে শখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শৈতান হাতে শখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শৈতান আজ গুবি সব সাজগো যে তুমি সেজ হনুমান আজ গো বিষবে সাঁচ গ যে তুমি সেজেছ হনুমান রক্তে কেনা বাংলায় আমার লাকু শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্তে কেনা বাংলায় আমার লাকু শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্ত থেকে না বানলাই আমার লাখ শহীদের দান কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক্ত থেকে না বানলাই আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান আল্লাহু আল্লাহু লা